আবারও ত্রিপুরার যাত্রাপুর থানার পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে বুধবার 7 সকালে জাগুড়িয়া ছড়া এলাকায় বেশ কয়েকটি গাঁজার নার্সারির প্লট কেটে ধ্বংস করে দিয়ে নির্বিঘ্নে থানায় ফিরে আসলো। এই নিয়ে চলতি মৌসুমে তৃতীয় দফায় গাঁজা নার্সারি ধ্বংসর প্রক্রিয়া চলছে ত্রিপুরায়। যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্মন একান্ত সাক্ষাতে জানান, গোপন খবরের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। সকাল 6টার পর ওসির নেতৃত্বে সাব ইন্সপেক্টর অমর কিশোর দেববর্মা, প্রীতম দত্ত সহ বেশ কিছু টিএসআর জওয়ান ও পুলিশ কনস্টেবলকে নিয়ে কাঠালিয়া পঞ্চায়েত এলাকার কাকরি নদীর দক্ষিণে চড়াই উতরাই পেরিয়ে বেশ কিছু বড় বড় গাঁজা নার্সারি প্লটের সন্ধান পায় তারা। 1.5 ঘন্টা সময় নিয়ে সমস্ত নার্সারিগুলি কেটে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে বলে পুলিশের দাবি। ওসি জানান, আনুমানিক 2 লক্ষ গাঁজার চারা হবে নার্সারিগুলিতে। তিনি আরো জানান, এমন খবর পেলে অভিযান আরো চলবে। তার কারণ সম্পর্কে তিনি জানান, আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়েই এই জাতীয় অভিযান অব্যাহত থাকবে রাজ্যে।
সকাল দিকে আমরা এই কাটালিয়া সাউথ পাড়ার দিকে একটা খবর পাইছি যে এখানে কিছু নার্সারি, যে গাঞ্জার নার্সারি করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা আমাদের থানার অফিসার্স এবং স্টাফ এবং টিএসআর পার্সোনালস যারা আছে সবাইকে নিয়ে আমরা সাউথ দক্ষিণ পাড়া, এখানে ফরেস্ট ল্যান্ড আছে, এখানে একটা খালি জায়গাতে, একটা লুঙ্গা জায়গাতে প্রায় 2 লক্ষর উপরে এখানে গাঞ্জার চারা করা হয়েছে এখানে, এবং এগুলো অনেক বড় হয়ে গেছিল।
হুম হুম।
তো আমরা সাথে সাথে আমরা এগুলা ডেস্ট্রয় করি, প্রায় 2 লক্ষ চারা আমরা ডেস্ট্রয় করতে সক্ষম হয়েছি এখানে।
এমনকি আরও করবেন?
হ্যাঁ, এর আগে আমরা এই মানে থলিবাড়ি এরিয়াতে করেছি এবং আজকেও করলাম, এবং এই অভিযানটা আমাদের জারি।